আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা যে দুনিয়ায় বসবাস করো, এই দুনিয়ার যা কিছু তোমরা দেখেছো, এই দুনিয়ার স্তরগুলো, আকাশমণ্ডলী, আকাশে যা কিছু আছে, এরকম সাত আসমান আর জমিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু সৃষ্টি করি নাই, এর ভিতরে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, ছয় দিনে। কয় দিনে? আরবিতে সিত্তাতুন মানে ছয়। এই জন্য এই গণনাগুলো ছেলে মেয়েদেরকে বাসায় একটু এর আগেও বলেছিলাম শিখাবেন। ওয়াহিদুন এক, ইসনানে দুই, সালাসাতুন তিন, আরবাআতুন চার, খমসাতুন পাঁচ, সিত্তাতুন ছয়। ওয়াহিদ, ইসনা, সালাসা, আরবা, খমসা, সিত্তা, সাবা, সামানিয়া, এইরকম করে এই গণনাগুলো আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগুলো শিখে কি শিখেই না? এগুলো একটু শিখাবেন সন্তানদেরকে, তাহলে আরবিটা ভালো বুঝবে। আরবিটা কি হবে? ভালো বুঝবে। তখন আরবিটা যখন ভালো বুঝবে তখন দেখবেন আপনার বাড়ি জান্নাতের পরিবেশ তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাড়িতে কিসের পরিবেশ তৈরি হবে? জান্নাতের পরিবেশ তৈরি হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, ছয় দিনে তিনি সৃষ্টি করলেন, অতঃপর তিনি আরশের ওপর, কিসের ওপর? সুম্মাস্তাওয়া আলাল আরশ। আমরা অনেক সময় মনে করি আল্লাহ কোথায় আছেন, অনেকেই বলে যে আল্লাহ সবখানে আছেন। না, আল্লাহ সবখানে থাকার কি নাই, অপশন নাই। আল্লাহ তার নিজ স্থানে থাকেন, যেখানে থাকেন সেইটার নাম হলো আলাল আরশ। কোথায় থাকেন? আল্লাহ আরশে থাকেন। আল্লাহর আরশ থেকেই তিনি গোটা পৃথিবী পর্যবেক্ষণ করেন। সুবহানাল্লাহ।